সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, সালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে বসে যারা আজকে আমাদের নতুন বছরের বয়লা জাতের থাই পাঙ্গাস মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি মুবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা ভিডিওতে যেই মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে এক সাইজের ভালো জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাচ্ছেন যে বয়লা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাইলে অন্য যে কোনো মাছের পোনাও পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।